নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমরা দ্বিতীয় ভিডিও একটা নিয়ে আসছি। সেটা হলো চাল কুমড়োর
টাকা হয়নি তো। পুর ভরা চাচি কুমড়ো
পুর ভরা, পোস্তর পুর ভরা চাল কুমড়ো বা চাঁচি কুমড়োর রেসিপি, ভাজা রেসিপি।
ভাজা ভাজা, মাঝখানে চিড়ে নিয়ে
আমরা এই চাল কুমড়োটাকে প্রথমে
সেদ্ধ করে নিয়েছি,
চোকলা ছাড়িয়ে পিস পিস করে নেব। এটা দেখতেই পাচ্ছেন, আমরা পিস পিস করে নিয়ে এই
সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি।
সেদ্ধ করে নিয়েছি এবং মাঝে চিড়ে রেখেছি যাতে পোস্ত বাটা ভরা যায়।
বলতে থাকো,
আর এই পোস্তটা আপনারা দেখতে পাচ্ছেন শিলে পোস্ত আর লঙ্কা এটা বেটে ওর মাঝে পুর ভরে কড়াইতে তেলে ভাজবো। এর আগের ভিডিও তো আমরা দেখিয়েছি, এবারও দেখাচ্ছি,
বলতে থাকো, বলতে থাকো, বলতে থাকো।
আপনারা দেখতে থাকুন। পোস্তটা বাটা হোক,
বহুবার দেখেছি
খুব একটা সুস্বাদু খাবার গরম ভাতের সঙ্গে।
তরকারি কিছু বলতেই আছে।
পোস্তটা বেটে পোস্ত আর লঙ্কা, তার মধ্যে সামান্য মিষ্টি ব্যবহার করেছি, নুনও দিয়েছি।
নুন
দিয়ে এটা আমরা প্রত্যেকটা এই চাল কুমড়োর পেটে ভরে ভরে
ভেতরে এরম দেবো, দিয়ে পুর ভরে ভাজা করবো। এগুলো আগে সেদ্ধ করে নিয়েছি, এই যে চিড়ে নিয়েছি,
পুরো চাল কুমড়োগুলো আগেই আমরা সেদ্ধ করে নিয়েছি বাটিতে,
আবার পুর ভরেও ভাজবো।
দিয়ে কড়াইতে আমরা তেলে ভেজে তুলব। তবে এই চাঁচি কুমড়োগুলো খুব ছোট কচি হলে, খুব কচি হলে খুব ভালো হয়।
খুব কচি এতে ভালো, এগুলো খুবই কচি আছে।
প্রতিটা এইভাবে পুর ভরে ভরে অল্প অল্প করে মাঝখানে পুর ভরবো। এটা গরম ভাতের সঙ্গে দারুণ টেস্টফুল একটা রেসিপি।
এরকমভাবে সর্ষের তেলে আমরা ভেজে নেব।
এমনি সেদ্ধ হয়ে গেছে, তাও পুর ভরে একটু ভেজে নিলে স্বাদটা বেশি লাগে।
হ্যাঁ, ওই পোস্তার লঙ্কা বাটাটা একটু সেদ্ধ ভাব হবে গরমে, তবেই তো টেস্ট আসবে। এটা বোধহয় ওই অংশটা থেকে দু আধখানা হয়ে গেল।
ভাজা হয়ে গেছে।
খুব সুস্বাদু একটা তরকারি, চাল কুমড়ো পোস্তর পুর দিয়ে কড়াইতে তেলে ভাজা।
আরেকটা জিনিসও দেখাবো, ওর সঙ্গে দেখে যাবে। কচি
আরেকটা জিনিস হলো, খুব কচি চাচি কুমড়োর গায়ে যে চোকলাটা থাকে, সেই চোকলাটা আমরা আজকে সেদ্ধ করে নিয়েছি।
চোকলাটা সেদ্ধ করে নিয়েছি,
এই গরম ইয়েতে দেখতেই পাচ্ছেন,
এই প্রথম খাবো,
এটা আমরা সাধারণত খাই না,
কিন্তু টেস্ট খুব,
খুব টেস্ট, সবুজ জিনিস যেহেতু টেস্ট তো হবেই, আর শরীরের পক্ষে উপকারী। এই চোকলাগুলো, এই চাচি কুমড়োরই চোকলা, এটা আমরা সেদ্ধ করে নিয়েছি।
খুবই কচি চাচি কুমড়োগুলো।
পরবর্তী
এই চাল কুমড়োগুলো এত কচি যে চোকলা না ছাড়ালেও হতো, তবু ছাড়িয়েছি, দেখতে ভালো লাগবে না সেই জন্য। আর ওই চোকলাটাই আজকে কালো জিরে দিয়ে ভাজা করবো,
কালো জিরে দিয়ে ভাজা করে তারপর বেটে নেওয়া হবে না, ও চটকে নেওয়া।
না চটকে নেবো, সেদ্ধ করে নিয়েছি তো।
পোস্তর লঙ্কার পুর ভরা এক পিঠটা ভাজা হয়ে গেছে, একটু হালকাই ভাজা করব।
এক পিঠ হয়েছে, আর এক পিঠ উল্টে দিই,
এগুলো যেহেতু সেদ্ধ তো এগুলো ভাজা হবে না খুব একটা, একদম পোড়া পোড়া ভাজা হবে, হালকা ভাজা হবে, ওতেই টেস্ট আসবে।
একদম বেশি ভাজতে গেলে ভেঙে যাবে।
হোক, তারপর দেখাচ্ছি।
দেখতে থাকুন।
বাটা বাটা ছাঁচি কুমড়ো চোকলা বাটা, এগুলো দেখবে, দেখবা এইসব দেখবে। এসব দেখা যেন থাকে কেন কে জানে।
বেশ একটু সময় নিয়ে এই চাল কুমড়োগুলো আমরা ভেজে নিচ্ছি।
হয়ে গেছে,
এগুলো প্রায় হয়ে এসেছে, একটা পিঠ তো হয়ে গেছে, আরেকটা পিঠও হচ্ছে।
তুলে ফেলতে হবে। তোলার জায়গা প্রস্তুত করতে হবে তখন।
এক এক করে ভাজাগুলো এবার আমরা থালায় তুলে নেব। পোস্ত লঙ্কার পুর ভরা
ছাঁচি কুমড়ো
চাঁচি কুমড়োর একটা রেসিপি,
গরম গরম ভাতে মেখে খাবেন।
গরম গরম ভাতে একদম দারুণভাবে খাওয়া জমে যাবে।
ভেতরে পোস্তটা বের করে আগে গরম ভাতে মাখবেন, দিয়ে তারপর দেখবেন পোস্ত।
একবার খেয়েই দেখবেন তৈরি করে, তারপর কমেন্টস করবেন।
এই কটা হোক, তারপর
সবগুলো আমরা তুলেই নেব। এরপরে ওই চাল কুমড়োর যে চোকলাটা আছে এটা আমরা সেদ্ধ করে নিয়েছি, পাটা একটু আমরা বেটে নেব, এটা চটকালে হবে না।
চোকলাটা বাটা খাবো আজকে, বাটা খাবো, বাটা খাবো, চটকাবো না, বেটেই দেবো। সেই
এই চোকলাটা আমরা বেটে নিয়েছি কাঁচা লঙ্কা সহ। এবার আমরা কড়াইতে তেলে কালো জিরে ফোড়ন দিয়ে এই চোকলাটাকে
ভাজা করবো, দিয়ে ওই যে বাটা খাই, সে বাটা ছাঁচি কুমড়োর চোকলা বাটা,
ভাজা করে নেব। কাঁচি কুমড়োর চোকলা
কচি, খুবই কচি, ওই জন্যই খাচ্ছি, নাহলে
এই আমরা দিয়ে দিলাম ভাজাটা, ভাজা করার জন্য।
চলে যাও, হতে থাকো, তুমি চলে যাও,
দেখতে থাকুন, সব ভাজা হোক কমপ্লিট, তারপর আমরা ফিনিশিংটা দেখিয়ে দিই।
হয়ে গেছে।
কড়াইতে আমরা কালো জিরে সহ এটাকে ভাজা ভাজা করে নিলাম। চাল কুমড়োর চোকলাটাকে বেটে নেওয়া চোকলা, এটা খেতে দারুণ, খুব টেস্টফুল,
খেতে ভালো লাগবে, এটা খেয়ে আজকে কচি, একদমই ফুল কচি, তাই জন্য করলাম, অন্যদিন করি না।
একদম ফুল চাল কুমড়ো বা চাচি কুমড়ো
রেডি।
রেডি। আর আমরা প্রথমেই তো এই চাল কুমড়ো পোস্ত লঙ্কার পুর ভরে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
এর সঙ্গে দেবা। আর এই যে মাছের ঝোল,
আর প্রথমে রেসিপিটা মাছের ঝোল, কাতলা মাছের আলু দিয়ে ঝোল।
তারপরে এই যে চাল কুমড়ো পুর ভরা,
দ্বিতীয় রেসিপি পুর ভরা। বন্ধুরা আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাদের একটু কমেন্টস করবেন।
এখন বড়িটা এখন বড়ি করে।
আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে একটু লাইক করবেন আর একটু শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে টাটা। টাটা করে খেয়ে দেখো, কিছু খেয়ে দেখো।